জয় সোনামায়ের জয়। আমার খুব ইচ্ছা আছে ভক্তদের যেন প্রসাদ বিতরণ করতে পারি। একটু পরে তারা ভোগ অনেক দূর থেকে আসেন, তারা না খেয়ে না দিয়ে দাঁড়িয়ে থাকেন, তাই আমার ইচ্ছা যে সকল ভক্তরা প্রসাদ যেন পায়। এই বাবা অনেকবার এসছেন, বাবা মায়ের জন্য ডালা নিয়ে এসছেন। ওরা ভালো আছে মা? একবার উলুধ্বনি দাও। রেখে দে মা।
পাশাপাশি রয়েছে, এইভাবে আর কি দেখছে।
চিড়ে দই, টক দই আর বাতাসা।
আর টক দই বাতাসা।
কালকে না পরশু দিন বেজি দেবো না যে চিড়ে মেখে দে, আমরা আজকে মাখতে হয় না, পরে মাখবি।
সেদিনই মাখাটা উচিত ছিল আমাদের গো।
কোথা থেকে আসছো বাবা?
আমি গার্ডেন রিচ থেকে।
প্রথম আসছো?
হ্যাঁ।
একবার সবাই বলো
জয় জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মাকে দেখা। জয় জয় সোনা মায়ের জয়। বাবা এসে আমার কাছে 150 টাকা দিচ্ছেন। আমি জিজ্ঞেস করলাম বাবা আমার হাতে কেন দিচ্ছ? বাবার কাছে শোনা যায়, বলো বাবা।
চিড়ে দই, টক দই আর বাতাসা এই খেতে আর কি বলেছেন, ঠিক আছে, খাওয়ার জন্য, ওই জন্য আমি এসছি।
জয়। একটা ছোট্ট পুচকু ভক্ত এসছে, বাচ্চা দেখো আমাকে দেখি এসে হাসছে। কি গো, কি গো,
বলো মা টানিয়েছে তাই এসছি মায়ের কাছে।
কি গো,
মা ভালো রাখুক, মা ভালো থাকুক, সুস্থ করুক।
কি গো, এই দেখ কোথা থেকে আসছে বেটা?
বাবা মা দুটোই অসুবিধা।
হাওড়া থেকে ভদ্রেশ্বর।
আমার বাচ্চা খুব ভীষণ ভালো লাগে। প্রথম আসছো মা?
হ্যাঁ, প্রথম খবর পেয়েছি, ঠিকানা পেয়ে এসছি মায়ের কাছে।
কোথা থেকে আসছো বলে?
ভদ্রেশ্বর।
ভদ্রেশ্বর। জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়।
দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি। জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
না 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 না, ওই মা, ওই।
মাগো, আমি মায়ের কাছে যা চেয়েছি মা আমায় সব দিয়েছে। আমি আজকে হসপিটালে এসেছি রক্ত রিপোর্ট নিতে। আমি বলছি না, আগে আমি আর মায়ের কাছে ঘুরে আসি গা, দেরি হয় হবে, আমি আগে মায়ের কাছে যাব। জয় মা। মা গো, আমি কালনা থেকে এসেছি।
এই মা চরম উপকার পেয়েছে। কবার এসেছিলে মা মায়ের কাছে?
আমি মা ও বাড়িতে গেছি, ও বাড়িতেও আমি ঠিক মায়ের কাছে আপনার সঙ্গে দেখা করতে এসেছি। কিন্তু আমি যে স্বপ্ন দেখেছিলাম যে মায়ের কাছে আমি মায়ের সঙ্গে গল্প করবো, মায়ের বাড়িতে আসবো, সেটা আমার আশাটা এখনো পূরণ হয়নি।
কোথা থেকে আসছো মা?
কালনা থেকে এসেছি।
উপকার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমি সব মাকে জয়
জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়। মা আসছি।
মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমি প্রত্যেকটা ভক্তকে বারণ করি যে তোমরা কেউ শাড়ি এত এনো না। আমি বারবার বলি শাড়ির দাম যদি 200 টাকা হয় 200 টাকাও লাগবে না, সেখান থেকে বাঁচিয়ে 100 টাকা যদি মাকে দান করেন অবশ্যই কিন্তু মায়ের মন্দির হয়ে যাবে।
ভালো করে আমার কথাটা বুঝবেন, আমি বলছি না যে শাড়ির থেকে দাম বেশি ডোনেট করতে, আমি সেটা বলিনি। আমি বারবার বলছি শাড়ির যা দাম, যদি 200 টাকা দাম হয় আপনাকে 200 লাগবে না, 100 টাকা মায়ের মন্দিরে দান করলেই হবে। এত মায়ের শাড়ি, এত মালা, আমি ভক্তদের বারবার বলেছি এত লাগবে না, আপনারা সহযোগিতা করুন। অবশ্যই কৃষ্ণকালী মায়ের নাম হচ্ছে রাজরানী, আপনারা সবাই জানেন। অবশ্যই মায়ের একটা সুন্দর মন্দির হবে। আর মন্দির মানে আমার নয়, মন্দির মানে গোটা পৃথিবীর ভক্তের জন্য মন্দির। কারণ আজকে ভক্তরা বসতে পারছে না, জলে ভিজছে, একবার দেখাও। কারণ এটা কিন্তু বাঁশ যে প্যান্ডেল করে দিয়েছি, এই প্যান্ডেলটা কিন্তু একটা অ্যামাউন্টে ভাড়া দিই, কারণও করেছি যাতে আমার ভক্তরা কোনো কষ্ট না পায়, যাতে আমার ভক্তদের গায়ে কোনো জল না লাগে, সেই জন্যই সেরকম মতো একটা করা হয়েছে। মন্দির হলে পরে বড় আচালা হবে, সকল ভক্তরা বসতে পারবেন আমি জানি। তাই জন্যই ভক্তদের বারবার বলি, এত ফুল মিষ্টি মালা কিচ্ছু লাগবে না, তোমাদের সোনা মাকে সোনার জায়গায় বসানোর চেষ্টা করো তোমরা সবাই, কারণ একার দ্বারা সম্ভব নয়। মায়ের মন্দির হলে পরে সকল ভক্তরা আসতে পারবে, বসতে পারবে, শুতে পারবে। অনেক ভক্তের ঘর ভাড়া নেওয়ার ক্ষমতা থাকে না, সেখানে 1000 টাকা, 600 টাকা, 500 টাকা মায়ের আচালা হলে পরে দুটো মুড়ি সেবা করেও কিন্তু মায়ের চালায় পড়ে থাকতে পারবেন। আমার স্বপ্ন আছে যে মায়ের মন্দির হয়ে গেলে দুবেলা ভোগ হবে, কারণ যত ভক্ত আসে সেই ভক্তদের প্রসাদ দেওয়া হবে। কারণ দুবেলা ভোগ করলে পারে তাদের যাতে হোটেলে খাওয়ার ক্ষমতা থাকবে না, তারা মায়ের স্থানে পড়ে কিন্তু সেবা করতে পারে। এটা আমার স্বপ্ন আছে। অবশ্যই মায়ের কাছে আশীর্বাদ চাই, মা তুমি সকল সন্তানকে ভালো রাখো, সকল সন্তানকে তুমি সুস্থ রাখো। ছোট্ট ভক্ত একটা মায়ের একটা ছবি এঁকেছে, দেখা যাক, বলো মা।
বলছে মা তোমার মাসি আমি না তোদের মাসি।
দেখা বেটা, কিসে পড়িস বেটা?
মাসিটাকে কয়
তুই এঁকেছিস কৃষ্ণকালী মাকে? আরে ছোট বাচ্চাটা কই রে? এদিকে এদিকে করে ঘুরে বেড়াচ্ছে।
বাতাসা খাচ্ছে, বাতাসা কুড়িয়েছে,
কত বয়স বাচ্চাটা?
নিজে হাতে কুড়িয়েছে, 2 বছর হয়নি।
নিজে কুড়িয়ে খাচ্ছে, 2 বছর এখনো হয়নি। বলো একবার জয়
কুড়িয়েছে বলেই তো ভালো লেগেছে।
বলছি সব সময় বলছে কৃষ্ণকালী মায়ের জয়, সব
বলে দাও।
বলো বলো জয়, বলো শিউলি।
সময় বলছে। বল জয় কৃষ্ণকালী মায়ের জয়,
দেখছে দেখ কেমন দেখছে দেখো,
ছবিটা দেখ, ছবিটা দেখ,
কি বলছে গো?
ছবিটা দেখা, বলো
কৃষ্ণকালী মায়ের জয় বল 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 জয় বল মা বল বল বলছি সব সময় বলছি, এখন বলবি না।
বলো।
হসপিটালে এসেছি, আমি আগে মায়ের কাছে যাই, যদি দেরি না হয়ে যায় মাকে দেখে আমি আবার হসপিটালে যাবো। তো ফোন নিতে এসেছি।
এই মা সুন্দর একটা ছবি এঁকেছে, দেখিয়ে দিই একটু।
ওইখানে ওইখানে। ও মা, দেবো গামলায়?
হ্যাঁ মা, দেখো মা, এই মা এসছে প্রণামী দিতে। অনেক ভক্তরা প্রণামী দিতে ভুলে যায়।
আমি ওই বাড়িটা জানেন কালনা থেকে এসেছি।
একবার সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। কোথা থেকে আসছো মা তোমরা?
পুরুলিয়া থেকে। মায়ের কাছে নমস্কার করবো।
পুরুলিয়া থেকে। হ্যাঁ করো মা, কারণ ভক্তরা সত্যি মাকে ভীষণ ভালোবাসেন। তাই দেখো যে যেমন পারে সত্যি ভক্তরা খুব ভালোবাসেন। কেউ নিজে হাতে কেক, কেউ ফটো সবাই নিয়ে আসেন। আজকে কৃষ্ণকালী মা সবার কাছে নয়নের মণি হয়ে গেছে। জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
আমি সবাইকে খেয়ে আসতে বলি, নিরামিষ আহার করে পুজো দেওয়া যায়। এই মা আগেও দুবার এসছে, বাবা অনেকটা সুস্থ আছে মা, একটু আছে আগের থেকে।
একটু হ্যাঁ একটুখানি তো আমাকে ভীষণ আর আমি এই শাড়ি মাড়ি সব এসছে আমার।
ঠিক আছে মা, দিচ্ছি। একবার সবাই যে মা বাতাসা দিয়ে গেলেন, অনেক মনস্কামনা পূর্ণ হয়েছে, তাই বাতাসা দিচ্ছে, হরিরথ দিচ্ছি। সবাই একটু কুড়িয়ে নাও মা, নিচে থেকে কুড়িয়ে নেবে সবাই, মাটি থেকে। তুই থাক মা। দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণ কালী মাই।
দাঁড়া আমাকে
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয়।
মা কাঠির মা হাতে চলে মা চলে গেল। ওই মা, মা এটা নিয়ে যাও মা, সবাইকে প্রসাদ দেবে মা। নাও এটা নাও, নিতে হয়, সবাইকে দেবে।
আমাকে একটু ছড়িয়ে দেবেন আর ফুল টুল যা দেবার দেবেন।
মা জয় কালী মায়ের জয়। আজকেও প্রচুর ভক্ত হয়েছে, বৃষ্টি পড়ছে। রেখে দে মা। হ্যাঁ না,
এ কালাদা ওইখানে থাকতে বল, পরে দেখাবে। হড়বড় করবি না এখানে,
সেই বলছি মা ওইটা থেকে টেনে বা মুখটা মায়ের দিকেই হয়ে গেছে, দেখো একবার।
এখানে 50 জন খালি হবে, তারপরে পেছনে যাবে, তার আগে না।
আমি কিন্তু কাটারি ওইখানটা দেখতে পেলাম না, পেটির ওখানটা একটু দেখতে হবে। বাবা সরে আসে এদিকে, আমি পেটির ওখানটা দেখি।
বাবা এত বড়, কি মোটা, প্রায় 1 কেজি সাইজের ইঁদুর।
ওটা মেটো
ভিতরে ইঁদুর না ছুঁচো এটা হবে, দু এক এক দেড় 2 কিলো হবে, 2 কিলো হবে।
ওই চ্যাংদা কাসরটা কোথায় গেছো? বাবাকে দেবে।
মাকে মালা হাতে দেখো, মাকে সাজিয়েছি, রাজরানী হয়েছে।
হ্যাঁ
একটা নিজে হাতে পদ্ম একটা মালা করে পরালাম, ভক্তরাই নিয়ে এসছেন পদ্মগুলো। মাকে একটা মালা করে পরাবো, মায়ের মুখটা পুরো চেঞ্জ হয়ে যাবে, দেখবেন একবার। দাও উলুধ্বনি।
হলুদ ধরে দিন সবাই একবার।
ডাল আছে নাকি এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাল যে নিয়ে গেল ছোট্ট একবার,
ডাল আছে এখানে, ডাল আছে, দাও। কে নিয়ে গেছে?
ডাল তো আছে ওইখানে দেখ, ওইখানে আছে মনে হয়, ওইখানে ওইখানে ওই ড্রামের মধ্যে ধরতে হবে, নাহলে পড়ে যাবে।
টমেটো মা
দেখো নিচের ড্রামটার মধ্যে দিদি।
এরকম তোলো, তোলো দাদা, আমি ধরি, তোলো।
মা
কালা ওষুধ আছে, ফুল বেলপাতা নিয়ে এসে দেওয়া যায়।
আমার শ্বশুরকে নিয়ে শোনো মা, খুব ভাত খাচ্ছে, ঘুরছে টং টং করে, নাহলে ঘুরতে পারেনি মা। আর বারে নিয়ে শোনো মা।
উপকার হয়েছে বাবা, দেখো।
হ্যাঁ, আমার মা শ্বশুর এখন চারদিকে ঘুরছে মা।
গানটা এটা অফ করো বেটা, গান বন্ধ করে পকেটে।
ওখানে বলুন মা, মা আমার স্বামী টাকা নিয়ে এসছি।